এইবার ঈদের সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে পাকিস্তানি জামা। এই পাকিস্তানি জামা জনক সংসারে অশান্তি। আজকে আপনাদেরকে দেখাবো কোথায় থেকে আপনারা কিনতে পারবেন পাকিস্তানি জামা এবং মেয়েদের এ টু জেড সব রকমের কাপড় পেয়ে যাবেন। এমন একটি দোকানের সন্ধান আজকে আপনাদেরকে দেবো, তার জন্য সম্পূর্ণ ভিডিও দেখতে হবে।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আজকে চলে আসছি ভৈরব নদী বাংলা সেন্টার পয়েন্টে ফ্যাশন ওয়ার্ল্ডে। এখানে আসার কারণ শুধুমাত্র সবসময় তো আপনাদেরকে ছেলেদের কালেকশন দেখাই, আজকে দেখাবো ঘুরে মেয়েদের কালেকশন। অনেকে কমেন্ট করে জানান যে শুধুমাত্র ছেলেদের কালেকশন দেখালে হবে, আমাদের কালেকশন তো দেখাতে হবে, তার জন্য মূলত আসা। আর এখানে আসার পরে খুব ইউনিক টাইপের কিছু ডিজাইন দেখতে পাচ্ছি যেগুলো অ্যাভেলেবেল অন্য কোথাও পাবেন না। তাছাড়া এখানে পেয়ে যাবেন আপনারা সবাই পাকিস্তানি সেই ভাইরাল ড্রেসগুলো, যেগুলো একবার অরিজিনাল পাকিস্তান থেকে ইনপুট করা। তো এক এক করে আপনাদেরকে সবই ঘুরে দেখানোর চেষ্টা করবো, তার জন্য সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করুন। যেহেতু সামনে ঈদ, চাইলে আপনারা এই দোকানটা ভিজিট করতে পারেন, কেননা এই দোকানে পেয়ে যাবেন অন্য সব দোকান চাইতে একটু ইউনিক টাইপের ডিজাইনের কাপড়, যেগুলো অন্য সব দোকানে অ্যাভেলেবেল পাবেন না। তাছাড়া আপনার মনের মতো পছন্দের ডিজাইনটাও পেয়ে যেতে পারেন। দেখতে পাচ্ছেন এক এক করে সবগুলো কালেকশনই দেখানোর চেষ্টা করবো, কিন্তু এক একটা ডিজাইনের অনেক রকমের কালার আছে, যেগুলো আমি শর্টকাটের জন্য এক একটা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অনেক সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন যেগুলো আসলে বলার বাইরে এই দোকানে। এটা হচ্ছে নদী Bangla centre point Bhairab fashion world. কথায় বলতে গেলে অসাধারণ অসাধারণ কিছু ডিজাইন আছে ওনাদের এখানে, যা আসলে কখনো অন্য কোথাও দেখতেও পাইনি আমি। তাছাড়া মেয়েদের কালেকশন নিয়ে খুব কমই ভিডিও করা হয়েছে আমার, যার কারণে আমারও তেমন একটা অভিজ্ঞতা নাই যে কোনটা কিরকম হতে পারে বা কোন ড্রেসটার নাম কি, এটা আমার একবারে জানা নাই বলতে পারেন। অনেকে নরসিংদী থেকে শপিং করেন, আবার অনেকে ভৈরব থেকে শপিং করেন। যারা ভৈরব থেকে শপিং করেন তারা চাইলে এই দোকানে ভিজিট করতে পারেন, কেননা এই দোকানের কালেকশনগুলো আপনারা তো নিজের চোখে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর। যদি কাপড়ের মান ভালো হয় তাহলে দাম দিয়ে কিন্তু কোনো সমস্যা নাই। তো এই দোকানের কাপড়গুলো একটু অন্যরকম অন্য সব দোকানে চাইতে, যার কারণে আমি আপনাদেরকে বলতে পারি একটু দাম হলেও কিন্তু এই দোকানের কাপড়গুলো একটু ইউনিক টাইপের এবং অনেক বেশি সফট ছিল, যার কারণে আমার কাছে বেশ ভালো লাগছিল। এক এক করে অনেক রকমের ডিজাইন আপনাদেরকে দেখানো হচ্ছে। নদী বাংলা সেন্টার পয়েন্ট খোলা হয়েছে বেশি দিন হয় নাই, কিন্তু মোটামুটি ভালো জনপ্রিয়তা পাইছে এবং সামনে আরো ভালো কিছু পাবে। আর আপনারা এই দোকানটা কিভাবে পেয়ে যাবেন, নদী বাংলা সেন্টার পয়েন্টে যাওয়ার পরে দ্বিতীয় তলাতে গিয়ে হাতের ডান দিক দিয়ে একটু সামনে গেলে আপনারা পেয়ে যাবেন এই দোকানটি ফ্যাশন ওয়ার্ল্ড। এই দোকানের এই শপটিতে আপনারা পেয়ে যাবেন ছোট থেকে বড় সবার জন্য কাপড় এবং টি শার্ট থেকে শুরু করে এ টু জেড সবকিছু আপনারা পাবেন, মেয়েদের সব কালেকশন। কেননা এখানে শুধুমাত্র মেয়েদের কালেকশনই পাওয়া যায়, ছেলেদের কোনো কিছু পাওয়া যায় না। যার কারণে আপনারা যারা ঈদের শপিংটা করতে চাচ্ছেন ভৈরব থেকে, তারা চাইলে এই দোকানটি ভিজিট করতে পারেন। কেননা এই শপের ভিতরে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন আপনারা একবারে ভিন্ন ধরনের বলতে পারেন, এক কথায় ইউনিক টাইপের কিছু কালেকশন ওনাদের শপে পেয়ে যাবেন। আরেকটা কথা বলতে গেলে ওনাদের এখানে ভাইরাল সেই পাকিস্তানি ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন, যেগুলো সোজা ইনপুট করা হয়েছে পাকিস্তান থেকে, তার জন্য আপনারা ভিজিট করতে পারেন। এখানে যে বোরকাটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ সৌদি আরব থেকে ইনপুট করা, তার জন্য ভিজিট করুন। আমি বারবার একটা কথা বলতে পারি, ঈদের শপিং করলে কেনা না কেনা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার, বা ভিজিট করতে তো কোনো সমস্যা নেই, তার জন্য আপনারা চাইলে ভিজিট করতে পারেন ফ্যাশন ওয়ার্ল্ড। ফ্যাশন ওয়ার্ল্ডে আপনারা পেয়ে যাবেন আপনার পছন্দের সে জামা কাপড়। এক কথায় বলতে গেলে মনে মনে আপনারা যা খুঁজতেছেন সেগুলো আপনারা এখানে পাবেন, কেননা তাদের এখানে খুব ইউনিক টাইপের কালেকশনগুলো পেয়ে যাবেন, যেগুলো আসলে সব জায়গাতে পাওয়া যায় না বা সব দোকানে পাওয়া যায় না। এক কথায় বলতে গেলে এখানে সব রকমের কালেকশনই আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর আপনারা আপনার বান্ধবীদেরকে মেনশন করে দেবেন এই ভিডিওতে, যেন আপনারা সবাই মিলে ফ্যাশন ওয়ার্ল্ড থেকে আপনারা কেনাকাটা করতে পারেন ঈদের শপিং। তো আজকের ভিডিও এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আপনাদের সবার সাথে। তাড়াতাড়ি করে শপিং করে চলে আসুন ফ্যাশন ওয়ার্ল্ড থেকে, নদী বাংলা শপিং সেন্টারে তাদের এই দোকানটি অবস্থিত। আর দেরি না করে তাড়াতাড়ি চলে যান তাদের এই শপটিতে, কেননা ঈদের কেনাকাটা অবশ্যই এখান থেকে করুন নিজের পছন্দ মতো।